বাইরে প্রচন্ড গরম, তারপর আমরা আজকে bus driving করে ঢাকা থেকে সোজা rajsahi যাব এবং ড্রাইভিং করতে করতে আমরা অনেক কিছু বলবো এবং আমরা যতটুকু জানি ঢাকা থেকে rajsahi যেতে কয়েক ঘন্টা দরকার পড়বে। আজকে আমরা এই Bus Simulator Bangladesh এর এই গেমটা খেলে যাবো এবং আমি যতটুকু জানি rajsahi সিটিটা খুব পরিষ্কার এবং খুব পরিচ্ছন্ন একটা সিটি। সো আজকে আমরা গেমে দেখাবো যে সবকিছু মিলে যে rajsahi যেতে কতটুকু সময় লাগে, প্যাসেঞ্জাররা কয় টাকা দেয় এবং কোথায় কোথায় আমাদের তেলে পাম্পের জন্য দাঁড়াতে হয় এবং আমাদের মানে ধরা যায় অনেক সময় দেখা যায় আমরা যে ওভার ব্রিজ বা ব্রিজ থেকে নামি সেখানে কয় টাকা টোল দিতে হয়। আজকে আমরা সবকিছু এই বাংলাদেশ bus simulator এই গেমে পাবো। তো এই গেমটা আজকে সম্পূর্ণ খেলবো, ভিডিওটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখবো। চলো আমরা ভিডিওটা শুরু করা যাক। দেখো ভাই, গেমের শুরুতে আমরা প্যাসেঞ্জার তুলবো। কোথা থেকে তুলবো? এই যে ঢাকা যে বাস টার্মিনাল, এটা কি বলে তোমরা যতটুকু জানি এটা সায়দাবাদের হয়তো বা কোনো বাস টার্মিনাল। এখান থেকে আমি প্যাসেঞ্জার তুলছি। দেখো একটা দুটো তিনটে চারটা পাঁচটা প্যাসেঞ্জার এবং এখানে কিন্তু বাসে অনেক প্যাসেঞ্জার অলরেডি আগেরটা আছে। আমি বাসে প্যাসেঞ্জারগুলো তুলছি এবং আজকে কিন্তু আমি বাস খুব ফাস্ট এবং খুব তাড়াতাড়ি এবং অনেক দ্রুত চালিয়ে নিয়ে যাব। সো আমি সায়দাবাদ থেকে বেরিয়ে সোজা বেরোচ্ছি। আমি এখান থেকে দেখতে পাচ্ছ সোজা, একটুকু দাঁড়াবো না, খুব ফাস্ট স্পিড এবং খুব সুপার ফাস্ট স্পিডে তোমাদের দেখাবো যে কত সময় লাগতে পারে এবং আমার ড্রাইভিংটা কেমন লাগবে তোমরা অবশ্যই জানাবে। এবং দেখতে পাচ্ছ আমি কিন্তু ঢাকা সিটিতে অলরেডি আছি। দেখো আশপাশে অনেক বিলবোর্ডে দেখা যাচ্ছে, বিকাশের ইগুলো দেখা যাচ্ছে। ফার্স্টে গিয়ে আমি মেরে দিছিলাম, সেটা আমি স্কিপ করে দিলাম। এখন আমরা দেখো আমি ভিতরে বসে চালাচ্ছি ক্যামেরার, দেখো কত ফাস্ট চালাচ্ছি আমি। মজার বিষয়টা যে বাংলাদেশ bus simulator যত গেম আছে তার মধ্যে কিন্তু এই গেমটা খুব অন্যতম একটা গেম এবং খুবই ভালো একটা গেম। তো চলো আমরা আগে বাড়ি। আমাদের কিন্তু ফিউল খুবই কম আছে, I mean তেল খুব কম আছে, ফিউল খুব কম আছে, বাস চালাতে যেটা প্রয়োজন পড়ে সেটা খুবই কম আছে। জটাপট আমরা আস্তে আস্তে গ্রামগঞ্জের সাইডে ঢুকতে দেখতে পাচ্ছ, কিন্তু আমার সামনে আজকে যদি কোনো গাড়ি এসে থামে তাদের কোনো ছাড় হবে না, কারণ আমি সুপার ফাস্ট, আমি কোনো দেরি করতে চাই না। কারণ আমি কত তাড়াতাড়ি ঢাকা থেকে rajsahi পৌঁছাতে পারি আজকে তোমাদের আমি সব দেখাবো। আর সবচেয়ে মজার বিষয় হলো আমি যতটুকু জানি rajsahi যে শহর বা সিটিটা, এটা কিন্তু খুব সুন্দর একটা সিটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা সিটি। এবার যারা ঢাকা থেকে rajsahi গেছে তারা জানো যে এরকম ওভারব্রিজ পড়ে কিনা, আদৌ ম্যাপটা সেভাবে তারা তৈরি করছে কিনা। আর ঢাকা সিটিটা আমরা জানি অনেকটা গ্যাদারিং, কিন্তু ডেভেলপাররা সেভাবে তৈরি করতে পারেন। ওরা ডেভেলপাররা দেখো এই গেমের একটা কমতে আমি বলি, ডেভেলপাররা গাড়িটা একটু কম দিয়েছে, গাড়ি বেশি দিলে একটু গ্যাদারিং হয়ে যায়, তারপরও ওরা ট্রাফিক রোডটা তৈরি করা উচিত ছিল। মানে ট্রাফিক বলতে আমি বুঝি, আর যেমন ঢাকাতে ট্রাফিক আছে, তখন গাড়ি অতিরিক্ত চলাচল করলে দেখা যায় সিগন্যাল দেয়, সেরকম সিগন্যাল অবশ্যই দেওয়া উচিত ছিল এই মানে গেমটার ভিতরে।
অন্য সব গেমেও আমি দেয়নি, এই গেমেও দেবে না, সেটা স্বাভাবিক। ডেভেলপাররা এটা দিতে গেলে অনেক কোডিংয়ের ব্যাপার স্যাপার, যাই হোক ওটা এই ডেভেলপারকে ব্যাপার। তবে আমি এই গেমটা খুবই মজার একটি গেম, যারা এখনও খেলেনি খেলবেন। এখন আমি দেখো তোমরা যারা যারা এই গেমটা দেখছো, দেখো আমি কথা বলতে বলতে সোজা ব্রিজের নিচে ঠেলে দিয়ে দিচ্ছি। এখন ব্রিজের উপর থেকে এখান থেকে আমি স্কিপ করে আমি তোমাদের অত সময় ওখান থেকে আমার ক্রেন আনতে হয়েছে, ক্রেন এনে বের করতে করতে অলরেডি রাত্র হয়ে গেছে। আমাকে এখন যত তাড়াতাড়ি সম্ভব, সম্ভবত বিকালের দিকে গাড়ি রওনা হয়েছে, তো যেতে যেতে এখন অলরেডি রাত্র হয়ে গেছে। এখন আস্তে আস্তে চালাতে হচ্ছে। দেখো এখানে আশপাশে গ্রাম রয়েছে, আর ঢাকা থেকে যারা rajsahi অঞ্চলে গেছে তারা দেখছো কিনা এরকম ব্রিজ, এরকম ওভারব্রিজ আছে কিনা জানি না, থাকতে পারে, যেহেতু তারা ডেভেলপাররা অবশ্যই সেই ম্যাপ অনুযায়ী, সেই শিডিউল অনুযায়ী যেতে কত সময় লাগে, যেতে কি কি পড়ে, কোনটা ব্রিজ পড়ে, কয়টা ব্রিজের ক্রস করতে হয়, কোথায় টোল দিতে হয়, সব কিছু ডেভেলপাররা ম্যাপ করছে, কষে তারপর তারা এই গেমটা তৈরি করছে। শুধু শুধু এই গেমটা এত নাম কামায়নি। তবে আমি যতটা ওরা ছিল ততটা কিন্তু দেয়নি গেমের ভিতরে, মনে করেন কিছু কিছু জায়গায় এক্সট্রা অনেক কিছু ছিল, তবে অনেক কিছু দেওয়ার চেষ্টা করছে ডেভেলপাররা, কিন্তু অতটা মানে সেভাবে ফুটাইতে পারে না। তবে যতটুকুর মধ্যে অনেকটাই ফেমাস হয়েছে গেমটা। যাই হোক, আমি কিন্তু এখন ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করে দিচ্ছি এবং বাস কিন্তু অনেক ফাস্ট চালাতে চালাতে আমি ব্রিজের উপর একটা অ্যাক্সিডেন্ট হয়। তো তাৎক্ষণিক আমি আনি, ওখানে ক্রেন আনি, ক্রেন এনে সেখান থেকে আমি যত তাড়াতাড়ি সম্ভব ওখান থেকে বাসটা উদ্ধার করি, করে ওখান থেকে সোজা বেরোই এবং টোল দেওয়ার জন্য আমি সামনে আগাই। এবং এখানে আমি কিন্তু অলরেডি টোল দিয়ে দিই। এখানে আমাকে 1000 টাকা টোল ভাড়া দিতে হয়। সো টোল ভাড়া দিয়ে যখন সামনে আগায় তখন পলাশ মোটরস নামে এসি একটা বাস আমার সামনে এসে পড়ে এবং সেখান থেকে আমি ব্যাক করে আসি, এসে আমি স্কিপ করে দিচ্ছি অনেকটা ভিডিওতে, কারণ অনেকটা সময় লাগবে যদি তোমাদের আমি সব কিছু ঘুরিয়ে দেখাই। যদি কখনো লাইভ করি তখন তোমরা দেখতে পারবা। চলো আমরা এখান থেকে বাড়াবো। যখন এখান থেকে একবার টোল দিছি, যখন ওখান থেকে আমি ক্লোজ করতে পারিনি, তখন আবার ব্যাক করে আবার যখন যাচ্ছি তখন আবার আমাকে টোল দিতে হচ্ছে। তার মাঝখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেটা হলো আমার ফিউল শেষ হয়ে গেছে। আমি যে কোনো একটা পাম্প থেকে ফিউল নেব, মানে বাস চালাতে গেলে তো ফিউলের প্রয়োজন পড়ে, সেই ফিউলটা নেওয়ার মতো সুযোগ বা সময় আমি কিছুই করতে পারিনি। তো যে কথা সেই কাজ, আমাকে ফিউলের ব্যবস্থা করতে হবে। তো ইমার্জেন্সি ফিউল নিছি কিছু টাকার, 5000 টাকার ইমার্জেন্সি ফিউল নিতে হয়েছে। তো ইমার্জেন্সি ফিউল নিলে গাড়িটা তেমন একটা জোরে চলে না, স্লোলি চলে। তারপর আমি যতটুকু পারি জোরে চালানোর চেষ্টা করছি ইমার্জেন্সি ফিউল নিয়ে। আর আমি চেষ্টা করতেছি তোমার যতটুকু পারি আমি চেষ্টা করতেছি তোমার ফিউলের পাম্প আছে কোথায়, সেখান থেকে পাম্পের ওখান থেকে ফিউল নেওয়ার চেষ্টা করব। চলো দেখা যাক। দেখো পরিবেশটা কত সুন্দর, এখানে চারপাশে ধান রয়েছে, বাম পাশে মাঠ রয়েছে, ধান ক্ষেত রয়েছে, আশপাশে গাছগাছালি রয়েছে, আবার এরকম একটা মোড় রয়েছে। আও একটুর জন্য ট্রাকের গায়ে মেরে দিলাম। আচ্ছা, আমি আজকে কিন্তু কোনো বাধা মানবো না, কারণ আমি আজকে ফুল ফর্মে আছি। কেননা আজকে আমি খুব ফাস্ট গাড়ি চালাবো, খুব দ্রুত গতিতে গাড়ি চালিয়ে আজকে আমি যাব।
এবং এখান থেকে গাড়ি চালিয়ে যেতে যেতে আমি একটুর জন্য যে পাশে কি বলে ওটা ঘের বলে, ঘেরের মধ্যে আমি গাড়ি নিয়ে নিই।
উস্তাদ ব্রেক।
ও পাশে এই যে আমার বাম পাশে দেখতে পাচ্ছি ফিউলের দোকান, এখান থেকে তো আমার ফিউল নেওয়া উচিত ছিল, ভুল করে ফেলছি, ফুলটা নিতে পারলাম না, সরি আমার একটা ফোন আসছিল।
উস্তাদ বামে প্লাস্টিক।
এবার আমরা চলে যাব, এরপরে এই গোল চক্কর থেকে আমরা সোজা টার্ন নেব। টার্ন নিয়ে শহরের ভিতরে কিন্তু অলরেডি আমরা কিছুটা ঢুকে গেছি।
উস্তাদ বামে প্লাস্টিক।
তারপর আমরা একটা জিনিস লক্ষ্য রাখবো, শহরের কিছু কিছু জায়গা আছে যে গাড়ি চালাতে চালাতে অনেক সময় শহরের কিছুটা প্রভাব দেখা যায়, আবার কিছুক্ষণ পর আবার গ্রাম দেখা যায়।
উস্তাদ ব্রেক।
এখানে দেখতে যাচ্ছি যে আমি সকাল হয়ে গেছে, কিন্তু গাড়ি চালাতে চালাতে আমি সিগন্যাল, বামের সিগন্যাল রয়ে গেছে, আমি সিগন্যালটা অফ করতে ভুলে গেছি।
উস্তাদ ব্রেক।
পরে আমি গাড়ি অনেক টার্ন এবং খুব ফাস্ট চালাচ্ছিলাম, আমার কারণ ট্যাঙ্ক, আমার যে কি বলে ফিউলের যে ট্যাঙ্ক, সেটা সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে।
উস্তাদ বামে প্লাস্টিক। উস্তাদ বামে প্লাস্টিক।
আমাকে গাড়ি যে কোনো জায়গায় সাইড করতে হবে। আমি সাইড করার জন্য স্পেস খুঁজছিলাম যে কোন জায়গাতে গাড়ি থামানো যায়, কিন্তু কোনোভাবে আমি গাড়ি থামানোর মতো এমন কোনো জায়গা তো পাচ্ছি না।
উস্তাদ ডানে প্লাস্টিক।
তারপর যতটুকু পারি চেষ্টা করছি, কিন্তু এক একটা গাড়ি এসে মেরে দিচ্ছে।
উস্তাদ বামে প্লাস্টিক।
দেখো এই গেমটার সবচেয়ে মজার একটা জিনিস আমি লক্ষ্য করছি, আর এবং বিরক্তিকর জিনিস সেটা আমি লক্ষ্য করছি।
উস্তাদ ব্রেক।
মজার জিনিস হলো গেমটা স্লো করে না, মানে তুমি ছোট 1 জিবি র্যাম বা 2 জিবি র্যামও যদি খেলো, গেমটা স্লো করে না, স্মুথলি খেলা যায়।
উস্তাদ ব্রেক। উস্তাদ বামে প্লাস্টিক।
আর সবচেয়ে বিরক্তকর ব্যাপার হলো এর কিছুক্ষণ পর পর একটা কমান্ড দেয়, যেমন ওস্তাদ ডাইনি প্লাস্টিক, ওস্তাদ ব্রেক, এই কথাটা যে বলে, এটা সবচেয়ে বিরক্তিকর এই গেমের ভিতরে।
উস্তাদ বামে প্লাস্টিক।
ভালোও বললাম, খারাপও বললাম, এবং যে যেখান থেকে মজা পায় গেমটা সে খেলো, আমার সমস্যা নেই। তো আমার গেম প্লেটা খুব ভালো লাগে এই কারণে যে এটা রুট মাস্ট, মানে এটা গেমটার যে রুট, লিগ্যাল রুটটা মনে হয় দেখে সম্ভবত।
উস্তাদ ডানে প্লাস্টিক।
কারণ আমি যখন খুলনা টু ঢাকা খেলছিলাম তখন দেখছিলাম যে
উস্তাদ ব্রেক।
ওদের যে রুটটা কিছুটা আমাদের সেম সিমিলার আমাদের রুটের মতো দেয়, মানে আমাদের খুলনা শহরের সোনাডাঙ্গা থেকে যাওয়া যেরকম রুট দেয়, একদম সোনাডাঙ্গা রূপসা, তারপর ওখান থেকে গোপালগঞ্জ, গোপালগঞ্জ হয়ে পদ্মা সেতু হয়ে ঢাকা গিয়ে গুলিস্তানে থামে, সেরকম সেম রুট ছিল।
উস্তাদ বামে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক।
তো রাজশাহী এটাও সেম রুট। যারা যারা খেলছে বা গেমটা যারা দেখছো, কারা রাজশাহী থেকে দেখছো, কারা কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্টে জানাও।
উস্তাদ বামে প্লাস্টিক। উস্তাদ ব্রেক।
এবং যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই করে দাও।
উস্তাদ ডানে প্লাস্টিক।
চলো আমরা এরপরে আমি কিছুক্ষণ পরপর গাড়িটা অনেক ফাস্ট চালানোর ফলে গাড়িটা নিয়ে এখানে ওখানে মেরে দিচ্ছিলাম।
উস্তাদ ব্রেক।
এখানে ওখানে মেরে দেওয়া বলতে আমি গাড়িটা নিয়ে তোমার গাছেই বেশি একটা মারছি, এবং গাড়ি কিন্তু খুব কম অ্যাক্সিডেন্ট করছে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
এবং আমি যখন খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, বাস এই গেমটা খেলছিলাম, তখন কিন্তু অনেক টোল দিতে হয়েছে আমাকে, অনেক টোল ভাড়া দিতে হয়েছে, মানে ব্রিজগুলো অনেক ব্রিজ ছিল।
উস্তাদ ডানে প্লাস্টিক।
কিন্তু এই গেমটা একটা মজার বিষয় দেখলাম, ব্রিজ মানে টোল খুবই ভাড়া কম দেওয়া লাগছে এবং কম ব্রিজের সম্মুখীন হওয়া লাগছে আমার এই গেমটার ভিতরে দেখতে পাইছি।
উস্তাদ বামে প্লাস্টিক।
আমি একটা পর্যায়ে গিয়ে এখানে ট্রেনের, ও মজার বিষয় হলো ট্রেন অপেক্ষা ছিলাম। দেখছো এখানে মানে সিমুলেটর ওরা মানে ওরা নিজস্ব ক্রিয়েটিভিটি ভাবে তৈরি করছে জানি না। এখানে ডাইরেক্ট ট্রেন থামছে, ট্রেনের জন্য আবার ব্যারিকেড দিচ্ছে, এখানে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তারপর আমাদের আবার গাড়ি চালিয়ে আসতে হয়েছে। মানে টোটাল ব্যাপারটা না রিয়েলিটি একেবারে বাস্তব ভিডিওটা তুলে ধরছে, একদম বাস্তব কাহিনী তুলে ধরছে গেমের মধ্যে। সত্যি আমি খুব, আমি না, যারা যারা গেমটা খেলছে সবাই স্যাটিসফাই, আমিও স্যাটিসফাই, কারণ অমায়িক একটা গেম, অমায়িক। আমি অলরেডি ঢুকে গেছে রাজশাহীর ভিতরে, তোমরা দেখতে পাচ্ছ। অলরেডি রাত্র হয়ে গেছে তাই দেখতে পাচ্ছ না। rajsahi সিটিটা আমি শুনছি অনেক পয় পরিষ্কার, খুবই উন্নত, খুবই সুন্দর। তাও আমিও দেখতে পাচ্ছি খুবই উন্নত, খুবই সুন্দর। তো তোমরা আমার চ্যানেলে নূতন নূতন খোলা চ্যানেলটা, তোমরা যতটুকু সাপোর্ট দেবা ততটুকু আমি তোমাদের ভালো ভালো গেম দেওয়ার চেষ্টা করব। সো আজকে আমি এই গেমটা কিন্তু ঢাকা থেকে rajsahi উদ্দেশ্যে রওনা দিছি, সেই গেম প্লেটা তোমাদের দিলাম। ওকে, সো এরপরে তোমরা কোথা থেকে কোথায় দেখতে চাও অবশ্যই কমেন্ট চেষ্টা করবা দেখানোর বা জানানোর। আর লাইক দেবা ভিডিওতে, 1000 লাইক হলেও দেবা যারা দেখছো। তো এতক্ষণ ধৈর্য সহকারে তোমরা যারা যারা দেখছো, তোমরা বিগত আরো অনেক ভিডিও আছে সিমুলেটরে, সেগুলো দেখতে পারো। আর ভালো না লাগলে অবশ্যই সমস্যা নাই, তোমাদের যেটা মন চায় সেটা কমেন্টে লিখতে পারো। আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি, যেখানে আমাদের বাস দাঁড়া করাতে হবে এবং এখান থেকে আমার প্যাসেঞ্জার সব নামবে। আমি এখান থেকে নেমে তাদের তাদের গন্তব্যস্থানে পৌঁছে দিব এবং এখান থেকে তারা নেমে যাবে। দাঁড়াও 1 মিনিট ওয়েট করো, দেখো কজন নামছে। হ্যাঁ চলে আসছি, দেখো। ধন্যবাদ, welcome, thank you যারা এতক্ষণ ভিডিও দেখছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো Bus Simulator অন্য ভিডিও নিয়ে।